নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সুপ্রিম কোর্টে ন্যায় মিলেছে, আমি খুশি, এসএসসি মামলা নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতার। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট, তবে চূড়ান্ত রায় ঘোষণা ষোলোই জুলাই। বেআইনি চাকরি প্রাপকদের বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই, হাইকোর্টের ওই নির্দেশ স্থগিত করল না সুপ্রিম কোর্ট। বহরমপুর অধীরপুরি থেকে যাবে কি? পোরখাওয়া নেতা বনাম ক্রিকেটার, চিকিৎসক যুদ্ধে এলোমেলো পার্টি গণিত। অশান্ত মুর্শিদাবাদ, বিক্ষিপ্ত গোলমাল বাকি তিন কেন্দ্রে, প্রার্থীদের হাতাহাতির সাক্ষীও থাকল বাংলার তিন দফা। রাজ্যের ভোট বিকেল পর্যন্ত নির্বাচন কমিশনে চারশো তেত্রিশটি অভিযোগ। শীর্ষে সিপিএম, কসাবের সঙ্গী কংগ্রেস, দাবি মোদির। বিরোধীদের প্রশ্ন, নিহত করকরেকে নিয়ে কি বলেছিলেন প্রজ্ঞা? চন্দ্রবাবুর প্রতিশ্রুতি নিয়ে চুপ। মুসলিম সংরক্ষণ বিতর্কে বিজেপির নিশানায় শুধুই ইন্ডিয়া। স্ট্রিং ভিডিও চর্চা, শাহের নীরবতা নিয়ে প্রশ্ন চন্দ্রিমার, অসত্য প্রচার দাবিতে ভিডিও দিলেন সুকান্ত। বাংলাদেশের সোহিনী, কলকাতায় শোভন পোস্ট করলেন জঙ্গলে একান্ত যাপনের দুজনের অদূরে ছবি। আইনি জটিলতায় জলি এলএলবি তিন। ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি মর্যাদাহানির অভিযোগ নির্মাতাদের বিরুদ্ধে। দর্শকের আইফোন ভাঙলেন চেন্নাইয়ের ব্যাটার, বদলে কি উপহার দিলেন ধোনিদের দলের ক্রিকেটার? চুমু ছুড়ে শাস্তি পেয়েছিলেন কেকেআর বোলার। অভিমান বোর্ডের উপর কোচকেও কথা বলতে বারণ করলেন শাহদের সঙ্গে। বিশ্বকাপ পর্যন্ত তর সইল না কুলদীপ চাহালের। আইপিএলে বিপক্ষ দল থেকেও জুটি বাঁধলেন কুলচা। দেউলিয়া মামলা থেকে মুক্ত বরিস বেকার, সব মামলা খারিজ ইংল্যান্ডের আদালতের।